করবো। হ্যাঁ,
আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, মালিক আল্লাহ, এই দুনিয়া সব মালিক আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বিয়াস, আমরা একটি অসহায় পরিবারের কাছে যাইতেছি এবং উনি খোঁজখবর পাইছে আমাদের কমান্ডার আলম ভাইয়ের কাছ থেকে। উনি আমাদের খোঁজখবর দিছে তেঁতুলতলা বাজার সংলগ্ন দিকে একটি অসহায় পরিবার আছে, তিনি অনেকদিন যাবৎ প্রায় অনাহারে আছে। হ্যাঁ, আমরা তার উদ্দেশ্যে যাইতেছি ইনশাল্লাহ।
2-3 দিন যাবত।
2-3 দিন যাবৎ উনি পানাহার বা খাওয়া দাওয়া এরকম পরে বন্ধর দিকে, আমরা তার উদ্দেশ্যেই যাইতেছি ইনশাল্লাহ। সবাই চলেন। আমরা অসহায় কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আসছি, আপনাকে কিছু ত্রাণ দিব অসহায় কল্যাণ পরিবারের পক্ষ থেকে, ফাউন্ডেশনের পক্ষ থেকে। আমরা আপনার জন্য কিছু আসছি সহায়তা করার জন্য ইনশাল্লাহ। আমরা এই অসহায় কল্যাণ ফাউন্ডেশন থেকে কিছু দিলাম।
আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মালিক আল্লাহ।
হ্যাঁ, আপনি এখন খুশি আছেন না?
হ্যাঁ খুশি।
জি আলহামদুলিল্লাহ। আমাদের অসহায় কল্যাণ ফাউন্ডেশন যারা সহায়তা করে তাদের জন্য দোয়া করবেন এবং আমাদের অসহায় কল্যাণ ফাউন্ডেশন উত্তরোত্তর আরও বৃদ্ধি হয়, আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ।
আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মালিক।
আমরা আরও অসহায় কল্যাণ পরিবারের হ্যাঁ সহায়তা করতে পারি, এই দোয়া কামনা আমাদের।
হ্যাঁ আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মালিক আল্লাহ। হ্যাঁ আমি নামাজ পড়ি।
আপনি বলেন কিছু যে অসহায় কল্যাণ,
আরে নাম কি?
আমার নাম পারু।
পারুল। আপনার স্বামী আছে?
হ্যাঁ না,
মারা গেছে কতদিন আগে?
6 বছর ধরে।
6 বছর।
হ্যাঁ
আমরা চলতেছেন কিভাবে?
চলে পোলাহানোরা চলে না, গরিব মানুষ। কোনা ভাই আর নাতিনে কামাই করতে 500 টাকা খাই, পোলাহান গরিব কিছু নাই, চলা হয়।
আচ্ছা আচ্ছা।
আমরা শুনতে পারলাম ওই যে আলামিনের কাছে যে আপনি অনেক খুব কষ্টে চলতেছেন, তো উনি আমাদের ফাউন্ডেশনে জানালো যে একটা মহিলা একবারে অসুস্থ এবং চলতে পারে না, তো ওনার জন্য কোনো কিছু করা যায় কিনা।
হ্যাঁ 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 পোলাহান ওরা 1.5 লাখ টাকা ঋণ, ঋণ। আমারও পিণ্ড ওষুধ করতে হয়, চিকিৎসা করা হয় না, মাথা ঘোরা পড়ে যায়, শরীর অসুস্থ, টেহা নাই পয়সা নেই, টেহা নাই পয়সা নেই, অসুস্থ,
ওদিনকে খুবই আরো বেশি অসুস্থ ছিল ওদিনকে। আমি যেদিন দেখে গেছি, আজকে তো অনেকটা সুস্থ।
যে আমরা অসুস্থ অসহায় কথা শুনি, আমাদের অসহায় কল্যাণ ফাউন্ডেশন থেকে আমরা আসছি ইনশাল্লাহ।
মাথা ঘোরা ওষুধ পাতি খাইতে পারি না, মাথা ঘোরা।
আচ্ছা, আমরা চিকিৎসার জন্য ব্যবস্থা করবো যে আপনি আমরা অসহায় ফাউন্ডেশন কল্যাণের জন্য দোয়া করবেন, সকলের জন্য দোয়া করবেন।
হ্যাঁ তো এখন পড়ে
আমরা যতদূর করতে পারি আপনাদের জন্য করবো। হ্যাঁ
জি ইনশাল্লাহ,
দেহাই সব দেহাই নামাজ পড়ি, কোরআন শিখ কোরআন শিখ করা হয়, নামাজ পড়ি 5 ওয়াক্ত।
সাজান ভাই, আলামিন কাকা ভালো আছে? এই কাজ কি আছো?
এই যে আব্বা দেহাই দেখি আব্বা গরম নামাজ পড়ি, যে কোরআন শরীফ পড়ি, কানে শুনি না
হ্যাঁ, আল্লাহ রাখছে।
উনি খুবই অসুস্থ, যে উনি পড়ে যাচ্ছে, তো আমরা দেখবো যে
ঠসা, কানে শুনি না ঠসা।
জি ইনশাল্লাহ, সমস্যা নেই।
এনার চিকিৎসার জন্য কোনো কিছু করা যায় কিনা।
আল্লাহ দিলে চোখ বালা, হাত বালা, ঠ্যাং
জি
তো উনি এখনো কোরআন পড়ে নামাজ পড়ে, ওনার জন্য
বালা, এক ওয়াক্ত নামাজ লাগে।
জি আলহামদুলিল্লাহ। নামাজ পড়ে আমাদের ফাউন্ডেশন
সকলে দোয়া করবেন যে উনি আমাদের জন্য দোয়া করবেন।
হ
দোয়া করবেন।
হ্যাঁ, আমাদের ফাউন্ডেশনের জন্য আপনি দোয়া করবেন, ঠিক আছে?
হ নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি। আমার পড়া কামাই নাই। আজ আমি সব অজু করে ওই বাড়ি অজু করে নামাজ পাঠ করলো নাই, অজু করে নামাজ পড়ে হালাই, আবার দু সময় আজান দিলে গুছি করে নামাজ পড়ে হালাই।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আমরা
ঠিক আছে,
দোয়া
আপনার জন্য চিকিৎসার
জি ইনশাল্লাহ
করব না
জন্য কিছু ব্যবস্থা।
ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে চলে যাই, আমরা
কি কইছি?
তাহলে আমরা চলে যাই।
পরবর্তীতে আপনার সাথে যোগাযোগ করবো। হ্যাঁ, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।